আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব আপনাদের আগামীকাল ভালো খারাপ সব কিছু নিয়ে। সঙ্গে থাকলে আপনারা জানতে পারবেন, বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা আগামীকালের দৈনিক রাশিফল তিরিশে সেপ্টেম্বর, ত্রয়োদশী তিথি আর মঘা নক্ষত্র, শুভ যোগ, জন্মরাশি সিংহ। এই বারোটি রাশির বিস্তারিত কি হতে চলেছে সেই নিয়েই কিন্তু বিস্তারিত আলোচনা করব। আপনাদের ভালো, আপনাদের মন্দ সবটাই কিন্তু জানতে পারবেন। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, যারা সরাসরি আসতে চাইছেন, আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, তারা দুটো জায়গায় চলে আসতে পারেন। একটা হচ্ছে আমার নিজ মন্দির নদিয়া জেলা বীরনগর, আর একটা তারাপীঠ। নিজ মন্দির বীরনগর যেটা, সেটা সপ্তাহে তিন দিন পেয়ে যাবেন, সোম মঙ্গল বুধ। তারাপীঠ সপ্তাহে দুদিন, শুক্র শনি। আর সময় বেলা এগারোটা থেকে সন্ধ্যে ছটা। দু জায়গাতেই কিন্তু আপনাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নাম, ঠিকানা এবং কত তারিখ বা কী বার আসছেন সেটা লিখে আগের দিন পাঠিয়ে রাখবেন, তবেই কিন্তু আপনি সাক্ষাৎ করতে পারবেন। হঠাৎ চলে আসলে হবে না, বুকিং করাতে হবে। এছাড়াও যারা অনেক দূরে আছেন, আসতে পারবেন না, তাদের জন্য অনলাইন চালু আছে। এই অনলাইন হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা, এখানে আপনি ভয়েস বা লিখে পাঠিয়ে রাখবেন যে আমি অনলাইন কনসাল্ট করাতে চাই। আমার অ্যাসিস্ট্যান্ট আপনাকে সিস্টেম বলে দেবে। সিস্টেমে আসার পর আপনারা আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন, আনলিমিট। আপনি যতক্ষণ সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন ততক্ষণ আমি কথা বলবো এবং আপনাদের সুপরামর্শ দেব কি করলে কি হয়। এটা আমার সাথেই কথা হবে। আর আপনারা কোন ধরনের মানে এখান থেকে কাজ পেতে পারেন, কি কি হয়, দেখুন এখানে শুধু অ্যাস্ট্রোলজি নয়, তন্ত্রমতেও নানা রকম কাজকর্ম করা হয়। তাই সেখানে দাঁড়িয়ে বর্তমান পরিস্থিতিতে যেটা আমাদের প্রত্যেকের জীবনে একটা সমস্যা তৈরি হয়েছে বা হয়, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি, অবৈধ প্রেম ভালোবাসা, বিচ্ছেদ, বশীকরণ, শত্রু দমন, ব্যবসায় সফলতা বা চাকরিতে সফলতা, বিবাহিত জীবনে সফলতা, স্ত্রী চলে যাওয়া এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যে যে একটা দ্বিধাদ্বন্দ্ব বা ব্রেকআপ, সেগুলো আপনারা ঠিক করতে পারবেন। এছাড়াও পুরুষ মহিলার অনেক জটিল রোগ, সব কিছু প্রকাশ্যে বলা যায় না, সাক্ষাতে সব কিছু আপনারা শেয়ার করতে পারবেন। তার থেকে বেরিয়ে আসবেন কিভাবে, রাস্তা আমি বলে দেবো। তাই এই ধরনের যারা সমস্যায় আছেন, এছাড়াও আপনার সময় খারাপ, ব্যবসা চলছে না, আপনি গ্রহের ফেরে পড়ে আছেন, সেগুলোরও কিন্তু সমাধান করা হয়। এবার আসুন দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত বারোটি রাশি সম্পর্কে আলোচনা করব। কোন কোন রাশি সতর্ক থাকতে হবে, কোন কোন রাশি ভীষণ ভালো থাকবেন, সবটাই কিন্তু বোঝানোর চেষ্টা করব। মেষ রাশি, মেষ রাশির জাতক জাতিকাদের আগামীকাল দিনটি কিন্তু খুব একটা ভালো হবে না। আপনাদের অনেকটাই সতর্ক থাকতে হবে, কারণ আপনাদের কিন্তু স্বাস্থ্য এবং অর্থ দুটোই সমস্যা দেখা দেবে। তাই এখানে অ্যালার্ট থাকলে আপনি সেফ থাকবেন, অ্যালার্ট না থাকলে আপনার কিন্তু সমস্যা তৈরি হবে। তাই আমি বলবো মেষ রাশির জাতক জাতিকারা চোখ কান খোলা রাখুন এবং শরীরের যত্ন নিন। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকাদের আগামীকাল যথেষ্ট শুভ থাকবে। আপনাদের কোনো আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, নতুন কোনো যোগাযোগ তৈরি হবে, আপনাদের অনেক দিনের ইচ্ছা পূরণ হবে, যেটা বহুদিন ধরে আপনার ইচ্ছা ছিল পূরণ হয়নি। এতটাই ভালো সময় থাকবে বৃষরাশির জাতক জাতিকাদের, অবশ্যই এটা শুভ। তাই অ্যালার্ট থাকলে আপনি কিন্তু সম্পূর্ণ এর কার্যকারিতা পেতে পারেন। অ্যালার্ট না থাকলে আপনার শুভ সময় আসবে, আবার অশুভ সময় হয়ে যাবে, বুঝতেও পারবেন না। আমার কাজ আপনাদের অ্যালার্ট করা। এরপর মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। মিথুন রাশির জাতক জাতিকাদের হঠাৎ করেই উটকো ঝামেলা ঘাড়ে এসে পড়তে পারে। সেটা হতে পারে আপনার ব্যবসা ক্ষেত্রে, হতে পারে আপনার বাড়িতে, হতে পারে আপনার কর্মস্থানে, হয়তো আপনি জব করছেন সেখানেও। তাই এই ব্যাপারগুলো আপনার মাথায় রেখে চলতে হবে, তাহলে এগুলো আটকাতে পারবেন। তা না হলে এই যে হঠাৎ উটকো ঝামেলা, এটা আপনি পড়ে যেতে পারেন। তাই অ্যালার্ট থাকার অনুরোধ রইল। এরপরে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই আমি বলবো যে একটু সতর্ক থাকুন। আপনার জন্য যথেষ্ট ভালো, তবে ব্যয়টা কিন্তু অত্যাধিক বাড়বে। আপনার ইনকাম যথেষ্ট থাকবে, আপনার সম্পর্কও যথেষ্ট ভালো থাকবে, শুধু সমস্যা আপনার কিন্তু হতে পারে একটু ব্যয়। তাই ব্যয়টা আটকালে অনেকটাই ভালো থাকবে। আপনারও কিন্তু অনেক আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, সব কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তাই আমি সিংহরাশির জাতক জাতিকাদের বলবো যে একটু চোখ কান খোলা রাখুন আর আপনার যে ব্যয়টাকে একটু আটকানোর চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেক ভালো থাকবেন। যেরকম কর্কট রাশিও, তাদেরও কিন্তু ভালো সময় থাকবে, কিন্তু তারা যদি একদম আনখেয়ালে থাকে তারাও সমস্যায় পড়বে। তাই কিছুটা অ্যালার্ট কর্কট রাশিরও থাকতে হবে। এরপরে চলে আসুন কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ থাকবে। কন্যা রাশির জাতক জাতিকারা যদি মনে করে তারা যে কোনো একটা আটকে থাকা কাজ আবার পুনরায় চেষ্টা করলে সাকসেস পাবে। অর্থাৎ আগামীকাল আপনার জন্য দিনটি শুভ। আপনারা যে কাজে বেরোবেন বা করার চেষ্টা করবেন, সাকসেস আসবে। কারণ আপনার জন্য দিনটি অত্যন্ত শুভ এবং আপনার জীবনে কোনো নতুন খবর বা নতুন কোনো যোগাযোগ তৈরি হতে পারে, যে যোগাযোগের মারফত আপনার ভাগ্য বদলাতে পারে। অবশ্যই এটা শুভ, তাই চোখ কান খোলা রাখার অনুরোধ রইল, অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল। তাহলেই কিন্তু আপনার যে যে শুভ সময় সেটা আপনি উপভোগ করতে পারবেন। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনেও কিন্তু ভীষণ শুভ সময় থাকছে। আমি বলবো আপনারা চোখ কান খোলা রাখুন, আপনার আটকে থাকা কাজ ক্লিয়ার হবে এবং কোনো স্বপ্ন পূরণ হতে পারে। হঠাৎ করেই আপনার কিন্তু কোনো ব্যক্তির সাথে পরিচয় ঘটতে পারে, যে পরিচয় যার মারফত আপনার কিন্তু সামনের দিনটি অনেক ভালো হতে পারে। অর্থাৎ তার থেকে আপনি কিন্তু কোনো না কোনো সহযোগিতা পেতে পারেন। তাই এটা অবশ্যই পজিটিভ এবং শুভ, তাই অ্যালার্ট থাকার অনুরোধ রইল। দেখুন, আমার আলোচনা জাস্ট আপনাদেরকে অ্যালার্ট করা হয়, আপনারা যতটা অ্যালার্ট থাকবেন ততটাই কিন্তু সেফ থাকবেন। তাই অ্যালার্ট থাকুন, আপনার ভাগ্য কিন্তু অবশ্যই বদলাতে পারে। এরপরে চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্ক নষ্ট হতে পারে, হতে পারে আপনার স্বামী স্ত্রীর মধ্যে কিছু সমস্যা তৈরি হতে পারে, হতে পারে বন্ধু বান্ধবীর সাথে সমস্যা তৈরি হতে পারে, মা বাবা ভাই বোন এদের সাথেও সমস্যা তৈরি হতে পারে, অর্থাৎ সম্পর্ক ফাটল ধরতে পারে। সেই জায়গায় অবশ্যই আপনাকে অ্যালার্ট থাকতে হবে। আর অ্যালার্ট থাকলে এটা আটকাতে পারবেন, যে কথাটা আমি বলি যে আমরা যদি চাই আমাদের খারাপ কিছু আটকানো সম্ভব, ভালো কিছু দ্রুতগতিতে জীবনে অ্যাপ্লাই করা সম্ভব, যে কারণেই জানানো আপনাদেরকে। তাই অ্যালার্ট থাকুন, অবশ্যই সেফ থাকবেন। ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট ভালো থাকবে, সবকিছু ঠিকঠাক থাকবে, স্বাস্থ্য সাথ দেবে না। তাই সেখানে কিন্তু আপনার দুপুরের পর থেকে স্বাস্থ্যের কোনো না কোনো প্রবলেম দেখা দিতে পারে, যেখানে দাঁড়িয়ে আপনি আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন, অর্থাৎ শরীরের দিক থেকে খরচ হয়ে যেতে পারে ডাক্তার বাবদ বা অন্যান্য বিষয়। তাই এগুলো অবশ্যই অ্যালার্ট থাকলে আপনি কিন্তু এগুলোকে অবশ্যই কন্ট্রোল করতে পারবেন, তা না হলে এই ঘটনাগুলো কিন্তু আপনার সাথে ঘটবে। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে আগামীকাল। কোনো ব্যক্তির দ্বারা উপকার পেতে পারে, হঠাৎ করে তাদের ভাগ্যের পরিবর্তন ঘটে যেতে পারে, যে কোনো দিক থেকেই হোক না কেন, কারণ মকর রাশির কিন্তু দিনটি অতি শুভ। এবং চোখ কান যদি খোলা রাখে তাহলে দেখবে আপনার ওই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক কিছু পেতে পারে। সেগুলো কারোর কোনো ব্যক্তির একটা সুপরামর্শ বা একটা ভালো যোগাযোগ তৈরি হয়ে যেতে পারে, বা কিছু গিফটও পেতে পারে, সেটাও কিন্তু অনেক মূল্যের। তাই আগামীকাল দিনটি অত্যন্ত শুভ মকর রাশির জাতক জাতিকাদের। অ্যালার্ট থাকলে এই সব কটা কথাই আপনার সাথে মিলবে, অ্যালার্ট না থাকলে নাও মিলতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি কিন্তু শুভ থাকবে। আপনারা আপনাদের মতো করে চলতে পারবেন। যদি আপনার মনে হয় আমি এটা করব ওটা করব, আমি বলবো ঝাঁপিয়ে পড়ুন, সাকসেস পাবেন। আপনার জন্য যথেষ্ট পজিটিভ থাকবে। যদি কুম্ভ রাশিটির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার কিন্তু আটকে থাকা কাজও ক্লিয়ার। এরপর সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের বলবো আগামীকাল আপনার জীবনে হঠাৎ পরিবর্তন আসতে পারে, যে কোনো দিক থেকে প্রাপ্তি ঘটতে পারে, কোনো না কোনো দিক থেকে একটা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। দেখবেন আমার কথাগুলো প্রত্যেকটাই আপনার সাথে মিলবে। আগামীকাল যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন, আপনার জীবনে একটা পরিবর্তন হতেই পারে, কারণ আপনার কিন্তু প্রাপ্তিও ঘটতে পারে। তাই অতি শুভ এই শুভ দিনটি অবশ্যই শুভ কাজে ব্যবহার করুন। সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকুন এবং চোখ কান খোলা রাখুন। আপনার জীবনে কোনো না কোনো সুযোগ আসবেই আসবে। এই যে দৈনিক রাশিফল নিয়ে বারোটা রাশি সম্পর্কে আলোচনা করলাম, এগুলো তখনই মিলবে যখন আপনার গ্রহ সাপোর্ট করবে, আপনার ইচ্ছা থাকবে। গ্রহ সাপোর্ট করবে না, আপনার কোনো ইচ্ছা থাকবে না, অটোমেটিক কিছু হবে না। এগুলো কিন্তু বুঝতে হবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।